Hello friends, this is Max Education. So আশা করছি তোমরা সকলেই ভালো আছো। সো তোমরা যারা যারা আগের ভিডিওটি দেখেছো যে আমি সি ফিভারের ব্যাপারে সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছি এবং ওয়ার্ড মিনিং সমস্ত কিছু ভালোভাবে আলোচনা করেছি। সো আমরা আলোচনা করেছিলাম সি ফিভারটিকে। এবার আমরা যেগুলি আলোচনা করব সেগুলি হচ্ছে আজকের যে কম্প্রিহেনশন এক্সারসাইজ থাকছে সেগুলি আলোচনা করব, প্লাস আমরা আলোচনা করব ট্রু ফলস, তারপরে গ্রামার ইন ইউজ মানে কী কী গ্রামার আছে এখানে সমস্ত কিছু আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে আমরা আলোচনা করব রাইটিং অ্যাক্টিভিটিস, অর্থাৎ এখানে যে দুটো রাইটিং দেওয়া আছে, একটা হচ্ছে সামারি প্যাসেজ মানে আমাদেরকে প্যাসেজ দেওয়া রয়েছে সামারি বানাতে হবে, আর একটা হচ্ছে নিউজ পেপার রিপোর্ট। সো চলো আমরা ফার্স্ট থেকে আলোচনা করি। ওকে, সো ফার্স্ট আমরা চলে আসবো কম্প্রিহেনশন এক্সারসাইজ একের দাগের। Choose the correct alternative to complete the following sentences. Okay, so A, the poet ask for a sail the colour of which would be, মানে যে কবি যে পালের কথা, পালের যে কালার বলেছিলেন, উল্লেখ করেছিলেন, সেটির কালার কি কালার ছিল। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কবি এখানে কি পালের কথা বলেছেন, দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ এই দেখো, এই তিন নম্বর লাইনে দেখো, and the wheels kick and the wind songs and the wild say sail sails shaking, তাই তো, মানে হোয়াইট মানে সাদা রঙের। সো আমরা এখানে সাদা আছে নাকি দেখি, ব্লু গ্রে ব্ল্যাক হোয়াইট, দেখতে পাচ্ছ আমি বোল্ড করে দাগ দিয়ে দিয়েছি। তারপর B, while going down to the sea the poet wants to hear the crying of seagulls, তোমরা তো পড়েছো। তারপর C, the wind on the sea is like a whetted knife, এখনই দেখলাম আমরা। সো তারপরে চলে আসি আমরা দুই। সো এখানে ট্রু ফলস দেওয়া রয়েছে তিনটে, তোমাদেরকে সাপোর্টিং সহ লিখতে হবে। সো দেখতে পাচ্ছ ফার্স্ট এটা হচ্ছে to steer the ship the poet needs to to the moon, তো এটা একেবারেই পোয়েট কখনোই চাঁদ চায়নি, পোয়েট চেয়েছিল and all I ask is a tall is a tall ship and star to steer her by. So এখানে আমরা স্টেটমেন্ট দিয়ে দিলাম, সো এটা ফলস হবে, তাই তো। এবং B, the call of the running tide is wild and clear, এটা একদম ট্রু, তাই ট্রু বক্সে টিক মারা আছে দেখতে পাচ্ছ। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে the call of running tide is a wild call and a clear call. তারপর C, the poet is going out to the sea for the first time, এটি ফলস। সাপোর্টিং হবে I must go down to the seas again, মানে পুনরায়, কারণ কবি আগে গিয়েছিলেন সমুদ্রে এবং তিনি আবার যেতে চান। ওকে, সো এবার আমরা তিনের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখবো, এগুলি একটা করলে দুই মান পাবে তোমরা। ওকে, সো পরীক্ষাতে আসতে পারে, চলো আমরা তিনেরগুলি করে নিই। সো ফার্স্ট হচ্ছে during what time of the day does the poet wish to go down to the seas, কবি দিনের কোন সময় সমুদ্রে যেতে চান? Answer, the poet wishes to go down to the sea at night, রাত্রির বেলায় কবি সমুদ্রে যেতে চান। ওকে, সো তোমরা দেখতে পাচ্ছ আমি এটা আলাদা পেজ বানিয়েছি কারণ উত্তরগুলি যেহেতু দেবো আমি তাই। So B, what kind of the day Sorry, what kind of day does the poet prefer for sailing? জলযাত্রার জন্য কী ধরনের দিন কবি পছন্দ করেন? অ্যান্সার হবে the poet prefers a windy day, একটি ঝড়ো দিন, with the flying white clouds, এবং ভেসে বেড়ানো সাদা মেঘ, অ্যাক্রস the sky, আকাশের মধ্যে, ফর his sailing, তার যাত্রার জন্য। কবি তার জলযাত্রার জন্য আকাশে উড়ন্ত সাদা মেঘ সংবলিত একটি ঝড়ো দিন পছন্দ করেন। এবং C, what does the poet prefer to hear from a fellow rover? সহনাবিকের কাছ থেকে কবি কি শুনতে পছন্দ করেন? সরি সরি এখানে একটু মিস্টেক হয়ে গিয়েছে, এখানে এই অ্যান্সারটি হবে না, এই অ্যান্সারটি এখানে কপি পেস্ট হয়ে গিয়েছে, সরি, এখানে এই অ্যান্সারটি হবে না। আমি তোমাদেরকে অ্যান্সারটি ডিসপ্লেতে শো করে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে নাও। ওকে, তারপর চলে আসবো আমরা গ্রামারে। What is shocking sight? Very simple, এটা কি করতে বলেছে? Change into an assertive sentence, মানে সিম্পল সেন্টেন্সে চেঞ্জ করতে বলছে। সো আমরা কি জানি সিম্পল সেন্টেন্সে কি হয়? সাবজেক্ট থাকে, ভার্ব থাকে, অবজেক্ট বা কমপ্লিমেন্ট থাকে, তাই তো? সো আমরা এটিকে ভালোভাবে করে নিতে পারবো, it is a very shocking sight, মানে এটা সিম্পল হয়ে গেল। ওকে, তারপর একটা B, I am sure of his success, এটা সিম্পলই রয়েছে, এবারে আমাদেরকে এটা কমপ্লেক্স করতে হবে, মানে জটিল বাক্যে পরিণত করতে হবে। সো আমরা করব কি, I am sure that, দ্যাটের লিঙ্কারে কাজ করছে এখানে। Okay, I am sure that he will succeed. So এখানে দুটো সেন্টেন্স আমরা বের করলাম এবং কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেল, কারণ এখানে দ্যাট রয়েছে লিঙ্কার। তারপর C, Snigdha is not only wise but also brave, এটাকে কী করতে বলেছে? Change into a simple sentence. So এখানে অ্যান্সারটি হবে in spite of being brave Snigdha is wise, মানে সাহসী হওয়ার সাথে সাথে স্নিগ্ধা জ্ঞানী, তাই তো? যখনই তোমরা সিম্পল করার চেষ্টা করবে, মানে যখনই দেখবে যে দুটো জিনিস দেওয়া আছে, যে ওয়াইজ এবং ব্রেভ, মানে দুটো অ্যাডজেক্টিভ দেওয়া রয়েছে, সো তখন তোমরা কি ব্যবহার করবে? যে in spite of being brave, মানে সাহসী হওয়ার সাথে সাথে স্নিগ্ধা is wise, মানে স্নিগ্ধা জ্ঞানী। ওকে, সো তারপর আমরা চলে আসবো পাঁচে, write a summary of the following passage within hundred words, অনধিক একশো শব্দের মধ্যে নিচের অনুচ্ছেদটি সারাংশ লেখো। সো আমি অ্যান্সারটিকে দিয়ে দিয়েছি, টেক্সট বুককে যে প্যাসেজটি ছিল সেটা সারাংশ আমি এখানে ছোট্ট করে বানিয়ে দিয়েছি হান্ড্রেড ওয়ার্ডসের মধ্যে। ওকে, সো তোমরা অ্যান্সারটিকে নোট ডাউন করে নাও। তারপর ছয়, write a newspaper report within hundred words on the incident of a burglary in a flat in Kolkata using the following points. নিচের সংকেতগুলি ব্যবহার করে কলকাতার একটি ফ্ল্যাটে দরজা জানালা ভেঙে চুরির বিষয়ে অনধিক একশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন লেখো। সো আমি নিউজ পেপার রিপোর্ট লিখে দিয়েছি, তোমরা এটিকে দেখে নাও, এটা একশো ওয়ার্ডের মধ্যে আছে। সো তোমরা এটি খাতাতে নোট ডাউন করে নাও। সো আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।